আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি অ্যালফাইন ট্রেড ইন্টারন্যাশনাল নিবেদিত পবিত্র মাহে রমাদান উপলক্ষে Education Times নিয়মিত আয়োজন রমজানের কথা। অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি ইমরান বিন বুরহান। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন পবিত্র মাহে রমাদানের প্রতিদিন রাত ঠিক 10টা 30 মিনিটে আমরা Education Times Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে একযোগে লাইভে আসি। ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমাদের এই আয়োজন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আজকে আমাদের লাইভের জন্য নির্ধারিত মেহমান ছিল, নির্ধারিত বিষয় ছিল। অনিবার্য কারণবশত আমরা আমাদের সেই মেহমানকে রাখতে পারিনি বা উনি আসতে পারেননি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকে আমরা আমাদের এই রমজানের কথা অনুষ্ঠানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে মাহে রমাদানের শেষ দশকে করণীয় বিশেষ আমল সমূহ। এই বিষয়ের উপরে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি ওবায়দুল্লাহ বিন আজাদ, খতিব বাইতুল জান্নাত জামে মসজিদ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আমরা ওনাকে স্ক্রিনে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন মোহতারাম আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
ব্যস্ততার মাঝেও আপনি হঠাৎ করে আমাদের সাথে যুক্ত হয়েছেন, এই জন্য আমরা আমাদের Education Times পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মাহে রমাদানের শেষ দশকে করণীয় বিশেষ আমল সমূহ। এই বিষয়ে আপনি কথা বলবেন। তার আগে আমরা দর্শকদেরকে জানিয়ে রাখতে চাই, সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এই মুহূর্তে আপনাদের কাজ হচ্ছে আপনারা আপনাদের টাইমলাইনে আমাদের এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন। দাওয়ার নিয়তে প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমরা কথা লম্বা না করে আমাদের সরাসরি আজকে অনারেবল গেস্টের কাছে চলে যাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মাহে রমাদানের শেষ দশকে করণীয় বিশেষ আমল সমূহ। আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি ওবায়দুল্লাহ বিন আজাদ মুহতারাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. فقال النبي صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في العشر الأواخر من رمضان.
কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত বরকতময় রমাদানের মধ্যে এবং বরকতময় একটি সময় শেষ দশকে এবং শেষ দশক নিয়ে আলোচনা করবার জন্য, শুনবার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আমরা আলহামদুলিল্লাহ পড়ে নিচ্ছি আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ইমরান বিন বুরহান ভাই সহ Education Times এর সঙ্গে জড়িত প্রত্যেক ভাইদেরকে যারা এই সুন্দর আলোচনাগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা সবাইকে উত্তম জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রমাদানের শেষ দশক, আসলে রমাদান আমাদের থেকে বিদায় নিতে চলেছে। রমাদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মত হিসাবে সবার শেষে পাঠিয়েছে, কিন্তু সম্মানের দিক থেকে সবার থেকে উঁচুতে রেখেছেন। আল্লাহ তাআলা প্রত্যেক জাতিকে একটা করে ইবাদতের জন্য দিন, নির্দিষ্ট দিন দিয়েছিলেন। তো ইহুদি, নাসারা তাদের যে দিনগুলো ছিল, ইহুদিদের ইবাদতের দিন ছিল শনিবার, নাসারা খ্রিস্টান তাদের ইবাদতের দিন ছিল রবিবার। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদতের জন্য দিন দিয়েছেন শুক্রবার। অর্থাৎ উম্মত হিসাবে আমরা সর্বশ্রেষ্ঠ, দিন হিসাবে আমরা সর্বশ্রেষ্ঠ দিন পেয়েছি, 7 দিনের মধ্যে সর্বোত্তম দিন জুমার দিন পেয়েছি, মাস হিসাবে 12 মাসের মধ্যে সর্বোত্তম মাস রমাদান মাস, আমরা রমাদান মাস পেয়েছি। রাত হিসাবে 365টা রাত বা বলি বছরে যতগুলো রাত রয়েছে, এই সব রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাতটাও শ্রেষ্ঠ রজনী দিয়েছেন, Lailatul Qadr দিয়েছেন। যা Lailatul Qadr এর জন্য অন্য কোনো নবীদের জন্য এটা ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আমরা নবীকে শ্রেষ্ঠ নবী পেয়েছি, কোরআনকে শ্রেষ্ঠ কিতাব হিসাবে পেয়েছি। আসমানি যত কিতাব আছে সব কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন, আমরা কোরআন পেয়েছি। আমরা দিনও শ্রেষ্ঠ পেলাম, রাতও শ্রেষ্ঠ পেলাম, সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে প্রেরণ করেছেন। এই জন্যই তো আল্লাহ বলেছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, উম্মতের মধ্যে তোমাদেরকে উত্তম হিসাবে আমি প্রেরণ করেছি। তো শেষ দশক, রমাদানের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বছরের মধ্যে সবচেয়ে উত্তম রজনীটা রয়েছে এই শেষ দশকে, অর্থাৎ Lailatul Qadr আমরা শেষ দশকে পাই। Lailatul Qadr সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি।
আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটা রাত দিয়েছেন সূরা কদর, এবং এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের ফজিলত, রাতের পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি Lailatul Qadr, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মহিমান্বিত রজনীতে। Lailatul Qadr, কদর শব্দের অর্থ হলো মহিমান্বিত, সম্মানিত। কদর শব্দের অর্থ ভাগ্য, কদর শব্দের অর্থ মর্যাদাপূর্ণ। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্না আনজালনাহু ফি Lailatul Qadr. সূরা দুখানের মধ্যে আল্লাহ তাআলা সূরা দুখানের 3 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, যে আমি এই কোরআন নাজিল করেছি বরকতপূর্ণ রজনীতে। আর এই বরকতপূর্ণ রজনীটা কোথায়, কোরআন নাজিলটা কবে হয়েছে, আল্লাহ তাআলা সেটাও সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস এমন একটি মাস যেই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। কোরআন নাজিল হওয়ার কারণে রমাদান মাস এত সম্মানিত হয়েছে। রমাদান মাস সম্মানিত হওয়ার অনেকগুলো কারণ আছে। এই উম্মত সম্মানিত হওয়ার অনেক কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো কোরআন পেয়েছি আমরা। রমাদান মাসে Lailatul Qadr আছে, কোরআন নাজিলের রজনী আছে। এই জন্য এই রাতের বরকত, এই রাতের সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি। তো এই রাতটা আমরা কিভাবে পাবো বা এই রাতের সম্মান কেমন বেশি, কি পরিচয় এই রাতের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আদরাকা মা Lailatul Qadr, হে নবী কোন জিনিস আপনাকে জানাবে যে Lailatul Qadr কি, কি বলবে, কি জানাবে আপনাকে যে Lailatul Qadr কি, অর্থাৎ আপনি জানেন কিনা যে লাইলাতুল কদরটা কি, এটা কেমন রাত? আল্লাহ সেটাই নিজেই বলে দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এই একটা রাত, একটা রজনী Lailatul Qadr, কদরের রাত, এটা হলো হাজার মাসের থেকে উত্তম। আল্লাহ এই কথা বলেন নাই যে হাজার মাসের সমান লাইলাতুল কদরি, তিনি এই কথা বলেন নাই যে মিসলু আলফি শাহর, এই কথা বলেন নাই, বরং তিনি বলেছেন খায়রুম মিন আলফি শাহর, বরং লাইলাতুল কদরটা হাজার মাসের থেকে উত্তম। এমন হাজার মাস যে হাজার মাসের মধ্যে Lailatul Qadr নাই। 1000 মাস সমপরিমাণ বছরে যদি আমরা কনভার্ট করি তাহলে এটার পরিমাণ দাঁড়াবে 83 বছর 4 মাস। তার মানে একটা রজনী 83 বছর 4 মাসের থেকে উত্তম। আমি যদি একটা রজনীতে আমল করতে পারি, ইবাদত করতে পারি, একটু রাত জেগে কাটিয়ে দিতে পারি, তাহলে এই রজনীটা আমার জন্য হবে 83 বছর পর্যন্ত ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন এক রজনীর কারণে এর থেকে আরো আরো অনেক গুণ বেশি সওয়াব দান করবেন।
আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন যে মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে আল্লাহর নিকট থেকে ক্ষমা পাওয়ার আশায় এই রাত্রি জাগরণ করে, মান কামা, যে জাগরণ করে, ইবাদতের মধ্যে কাটায়, সিজদার মধ্যে কাটায়, রুকুর মধ্যে, তাসবিহ তাহলিল জিকির আজগারের মধ্যে কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন অতীতের তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। এই রাতের এত ফজিলত রয়েছে, খায়রুম মিন আলফি শাহর। এই রাতে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রে ফেরেশতারা আগমন করে, অবতরণ করে। তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ, রূহ মানে হলো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আগমন করেন ফেরেশতাদের সঙ্গে নিয়ে। তিনি তো ফেরেশতাদের লিডার বা ক্যাপ্টেন, তো তিনি সব অনেক অসংখ্য অগণিত ফেরেশতাদের নিয়ে তিনি দুনিয়াতে আগমন করেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বর্ণিত হয়েছে যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আবাস স্থল বা জায়গা তিনি থাকেন সেটা হলো সপ্তম আসমানের উপরে এবং সিদরাতুল মুনতাহার মাঝামাঝি জায়গা তেনার থাকার জায়গা। তো এখানে যে সিদরাতুল মুনতাহা বা যে বৃক্ষ, কুল বৃক্ষ বা বড়ই বৃক্ষ, এই গাছটা এত বিশাল, যার শিকড়, যার গোড়া, যার মূল হচ্ছে জান্নাতে, এবং এটার মাথা, শাখা, ডাল, প্রশাখাগুলো একেবারে কুরসি পর্যন্ত, আরশ কুরসি পর্যন্ত পৌঁছে গেছে। এবং তাফসিরে বর্ণিত হয়েছে প্রতিটা ডালে ডালে, প্রতিটি শাখায় শাখায় আল্লাহর ফেরেশতারা এখানে আল্লাহর জিকির আজকার করছে, ইবাদতের মধ্যে লিপ্ত আছে, তাসবিহ তাহলিল করতেছে, সদা সর্বদা তারা এখানে ব্যস্ত রয়েছে। এত এত ফেরেশতা, অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এবং এক চুল পরিমাণ, আল্লাহ নবী তো যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে ফিরে এসে তিনি বলেছেন যে আমি আসমানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা জায়গা পাই নাই যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা অবস্থান করছে না, যেখানে ফেরেশতারা আল্লাহর গুণগান গাইছে না, যেখানে আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করছে না, 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা জায়গা পর্যন্ত। তো এতগুলো ফেরেশতা, এই ফেরেশতাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য, ইমানদারদের জন্য ভালোবাসা, দয়া, অনুগ্রহ তাদের অন্তরে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন। ওই সব ফেরেশতা নিয়ে Lailatul Qadr এ জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করেন।
দুনিয়াতে আগমন করেন। আর নবীদের কাছ, দুনিয়ার যে সকল মুমিন ইমানদার বান্দা বান্দিরা পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, কোথায় তারা ইবাদত করছে, রাত্রি জাগরণ করছে, জিকির আজগার করতেছে, তাদের কাছে গিয়ে বলে সালাম, শান্তি, নিরাপদ, আজকের রজনীটা নিরাপদ। অথবা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তাদের উপর সালাম দেয়, তাদেরকে এসে সালাম দেয়, ফেরেশতারা এসে তাদেরকে সালাম দেয়। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বর্ণিত হয়েছে, এই রাত্রি কদরের রাত্রি, যেই সকল আল্লাহর বান্দাবান্দিরা ইবাদত করে, জিকির আজগার, তাসবিহ তাহলিল করে, জাগরণ করে, তাদের সঙ্গে স্বয়ং জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মুসাফা করে। সুবহানাল্লাহ, কি সৌভাগ্যপূর্ণ একটা রজনী এই আমাদের থেকে চলে যাচ্ছে। আজকে তো 22-এর রাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আখিরি মিন রমাদান। রমাদানের শেষ দশকের এক হাদিসের মধ্যে বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিন রমাদান, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আখিরিল আশরি মিন রমাদান। রমাদানের শেষ দশকে Lailatul Qadr তালাশ করো। আল্লাহর নবী Lailatul Qadr তালাশ করতে বলেছেন, কিন্তু আমরা তালাশ করা এটা ছেড়ে দিয়েছি। আমাদের দেশে অনেকেই তালাশ করে না, বা শুধুমাত্র আমরা মনে করি 27-এর রজনীটাই Lailatul Qadr হবে। হ্যাঁ, 27-এর রজনী হতে পারে। অনেক আলিম ওলামাগণ, অনেক মুহাদ্দিসিন একরাম, ফুকাহা একরাম এই কথা বলেছেন যে 27 রজনীতে হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বেজোড় রাত্রিতে সব বর্ণনা যদি একত্রে করা যায় তাহলে দেখা যায় 21-এর রজনীতেও হয়েছে কখনো, 24-এর রজনীতে হয়েছে, 23-এর রজনীতে কখনো হয়েছে, 25, 27, 29, প্রত্যেক এই মোট 6টা রজনী পাওয়া যায় যেখানে Lailatul Qadr হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুতরাং আমাদের তালাশ করতে হবে, ইবাদত করতে হবে। রমজানের শেষ দশক প্রতি রাত ইবাদত করতে হবে। এক্সট্রা কিছু নামাজ পড়েন, কিছু জিকির আজগার করেন, একটু কোরআন তেলাওয়াত করেন, দান সাদাকা করেন, কাজের মাধ্যমে দিয়ে 10টা রাত এইভাবে আমরা পার করব। শুধু যদি আমরা পার করি তাহলে এই ফজিলতটা আমরা পাবো। এক নম্বর কি ফজিলত বলেছি? বিশ্বনবী বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি Lailatul Qadr এর রাত্রি জাগরণ করবে তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলত, এই রজনীটা হাজার মাসের থেকে উত্তম। হাজার হাজার মাসের থেকে এই রজনীটা উত্তম। আমরা বছরে কনভার্ট করলে হবে 83 বছর 4 মাস, এর থেকে উত্তম একটা রজনী যদি ইবাদত করতে পারি। 3 নম্বর ফজিলত, ফেরেশতারা এসে আমাকে আপনাকে সালাম দিবে। সুবহানাল্লাহ।
বিহামদিহি। এটা কি সৌভাগ্য, আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি আমার আপনার কাছে এসে সালাম দিচ্ছে এই রাত্রি জাগরণ করার কারণে। আবার তাফসিরে ইবনে কাসিরের ওই বর্ণনাটা যদি আমরা গ্রহণ করি, স্বয়ং জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মুসাহাফা করার বর্ণনা এসেছে। আল্লাহু আকবার, এটা মহান সৌভাগ্য। আমরা তো অনেক সময় অনেক বক্তাদের কাছে, অনেক সেলিব্রিটিদের কাছে মুসাফা করার জন্য, হাত মিলানোর জন্য উপচে পড়া ভিড় চতুর্দিক থেকে হুজুরের সাথে একটু মুসাফা করতে চাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি, স্বয়ং আল্লাহর রসুলের পরম বন্ধু জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এসে মুসাফা করার কথা বর্ণিত হয়েছে। সুতরাং আমরা এই শেষ দশক হেলায় ফেলায় একেবারেই কাটাবো না, এই শেষ দশক আমরা ইবাদতের মাধ্যম দিয়ে কাটাবো। তো দ্বিতীয় যেটা হলো ইবাদত, আমরা Lailatul Qadr পাওয়ার উপকারী একটা পন্থা হলো ইতিকাফ। উপকারী একটা পন্থার নাম হলো ইতিকাফ। আমরা যদি ইতিকাফ করি, শেষ দশক যদি মসজিদে অবস্থান করি, মসজিদে সময় কাটাই, জিকির আজকার করি, তাহলে আমাদের Lailatul Qadr পাওয়াটা খুবই সহজ হবে। দুনিয়ার সব কিছু ত্যাগ করে শুধুমাত্র আল্লাহ, আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য আমরা মসজিদে চলে আসছি, দুনিয়ার চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে। আল্লাহ অবশ্যই Lailatul Qadr-এর ফজিলত দিবেন ইনশাআল্লাহ যদি ইতিকাফ করা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতি রমজানে ইতিকাফ করতেন। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির রমাদান, রমাদানের শেষ দশকে তিনি ইতিকাফ করতেন, হাত্তা তাওয়াফাহু, এমনকি তার মৃত্যু পর্যন্ত। সুম্মা তাকাফা আজওয়াজাহু মিন বাদিহি, তিনার ইন্তেকালের পরে তিনার স্ত্রীরা ইতিকাফ করেছে। ইতিকাফের অনেকগুলো ফজিলত রয়েছে। এক নম্বর ফজিলত হলো আমরা Lailatul Qadr পাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। দুই নম্বরে এটা একটা সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দেয়নি ইতিকাফটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবী এবং হাদিসে বর্ণিত হয়েছে রাসূল মাজায় গামছা বেঁধে নেওয়ার মতো আর কি, সবাইকে নিজেও জাগ্রত থাকতেন, পরিবারকেও জাগ্রত করতেন। তিন নম্বরে একটা হাদিস থেকে পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি। তো হাদিসটিতে বর্ণিত হয়েছে যে ব্যক্তি কোনো মানুষের উপকার করে, এই কোনো মানুষের উপকার করার কারণে একজন মানুষ বিপদে পড়েছে, রাস্তায় একজন কোনো একটা বিপদে পড়েছে, জিজ্ঞাসা করলো যে ভাই অমুক জায়গাটা কোথায়, এতটুকু উপকার করা, খুব বেশি টাকা পয়সা দিয়ে এতটুকু উপকার করা এত বেশি দরকার নাই। ভাই অমুক জায়গাটা কোথায় আপনি বলে দিলেন, অমুককে চেনেন? হ্যাঁ ভাই। অমুকের নাম্বার আছে? হ্যাঁ ভাই আছে। এই যে উপকার করলেন, আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি উপকার করে মানুষের, সে আমার মসজিদে নববীতে 10 বছর পর্যন্ত ইতিকাফ করার সওয়াব পেয়েছে।
সুবহানাল্লাহ, কত বিশাল। এই জন্য আমরা মানুষের উপকার করব। এই হাদিসের পরের অংশ বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য একদিন, মাত্র একদিন পর্যন্ত ইতিকাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে, অর্থাৎ ওই ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মাঝে 3 খন্দক পর্যন্ত দূরত্ব সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। 3 খন্দকের পরিমাণ, এক খন্দক হলো পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত। তাহলে 3 খন্দকের দূরত্ব কত হবে? তাহলে একদিন ইতিকাফ করলে যদি এত পরিমাণে সওয়াব হয়, তাহলে 10 দিন পর্যন্ত যারা ইতিকাফ করছে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে আশা করা যায় মুক্তি দান করবেন। আরেকটি ফজিলত হলো, আরেকটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আরেকটা হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, যারা ইতিকাফ করে মসজিদের মধ্যে, বাহিরে যত মানুষ নেক আমল করে, মসজিদে বসে বসে ওই সকল মানুষেরও নেক আমলের একটা অংশ তারা পেয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস, যদিও সনদটা দুর্বল, এটা হযরত আলী ইবনে হুসাইন রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, যে ব্যক্তি ইতিকাফ করবে, রমাদানের শেষ দশকে ইতিকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কানা কা হুজ্জাতাইনি, কানা কা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইন, যেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা হজ এবং দুইটা উমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য এত বিশাল একটা সওয়াবের কাজ, একটা হলো Lailatul Qadr ইবাদত করা। সুতরাং আমরা Lailatul Qadr অবশ্যই সবাই আমরা এই শেষ দশক পুরোটাই আমরা তালাশ করব, প্রতি রাত্রি আমরা তালাশ করব ইনশাআল্লাহ। আমাদের সর্বশেষ একটা কথা বলি, সেটা হচ্ছে Lailatul Qadr পাওয়ার সহজ একটা মাধ্যম বা পন্থা হলো যে আমরা এই শেষ দশকের প্রতিটা রজনীতে আমরা অন্তত কিছু টাকা দান করব। এক নম্বর কাজ, অন্তত যদি 100 টাকা করে পারি, 50 টাকা পারি, 10 টাকা পারি, যার যতটুকু সামর্থ্য রয়েছে। যদি ওই রাত্রিতে Lailatul Qadr হয়েই যায়, তাহলে আমি 1000 মাস পর্যন্ত দান করলে যে সওয়াব, আমি সেই সওয়াবটা পেয়ে যাব। সুবহানাল্লাহ। 2 নম্বরে আমরা কিছু নামাজ পড়বো, 5 রাকাত, 8, 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, এইভাবে কিছু নামাজ পড়বো, অতিরিক্ত কিছু নামাজ পড়বো। তো এইভাবে যদি নামাজ পড়ি আর ওই রাত্রিটা যদি Lailatul Qadr হয়, তাহলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এটা 1000 মাসের থেকে বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। কিছু জিকির আজগার করলাম, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি Lailatul Qadr পাই তাহলে কি দোয়া করবো আল্লাহর কাছে? সুন্দর একটা দোয়া আল্লাহর নবী আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তিনি বলেন, তুমি দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং ফাআফু আন্নি, আমাকেও ক্ষমা করে দিন। আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া চাইবো, ক্ষমা চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। শুকরান জাযাকাল্লাহ মুহতারাম, অত্যন্ত চমৎকার ভাবে এতক্ষণ পর্যন্ত আলোচনা করছিলেন। আমাদের আজকের আলোচনার বিষয় ছিল মাহে রমাদানের শেষ দশকে করণীয় বিশেষ আমলসমূহ। আশা করি দর্শক আপনারা আপনাদের পাথেয় খুঁজে পেয়েছেন। মোহতারাম, ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Education Times পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। অ্যালফাইন ট্রেড ইন্টারন্যাশনাল এবং হকল একাডেমির পক্ষ থেকেও আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। মহতারাম, আমরা প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এবার আপনার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতে আমলের রিজকে বারাকা দান করুন, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। মহতারাম, আবার দেখা হবে অন্য কোনো দিন ইনশাআল্লাহ, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনি সুস্থ থাকুন। আপনার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন অ্যালফাইন ট্রেড ইন্টারন্যাশনাল নিবেদিত পবিত্র মাহে রমাদান উপলক্ষে Education Times নিয়মিত আয়োজন দর্শক নন্দিত জনপ্রিয় অনুষ্ঠান রমজানের কথা।
ওয়ালাইকুম আসসালাম।
অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি ইমরান বিন বোরহান। আজকে আমাদের পরিবর্তিত গেস্ট, অনারেবল গেস্ট, বিজ্ঞ আলোচক হিসাবে উপস্থিত ছিলেন হযরত মাওলানা মুফতি ওবায়দুল্লাহ বিন আজাদ। মহতারাম, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকের এই অনুষ্ঠানটি যারা নিবেদন করেছে অ্যালফাইন ট্রেড ইন্টারন্যাশনাল, তারা বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত সৌদি আরব এবং মালয়েশিয়ার ওয়ার্কিং ভিসা নিয়ে কাজ করছে। যারা ওয়ার্কিং ভিসা খুঁজছেন তারা অ্যালফাইন ট্রেড ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা বার কাউন্সিল প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, জুডিশিয়ারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য হক ল একাডেমি হতে পারে বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে তারা বিশ্বস্ততার সাথে, সুনামের সাথে কাজ করে যাচ্ছে। তাদের অনলাইন এবং অফলাইনে সীমিত আসন সংখ্যায় ভর্তি কার্যক্রম চলছে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে বিদায়ের একদম লগ্নে চলে এসেছি। আমরা এই পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। দেখা হবে আগামীকাল রাতে ঠিক 10টা 30 মিনিটে অন্য কোনো নতুন বিষয় নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের দুনিয়া ও আখিরাতের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।